একা সংসারে বাজার থেকে শুরু করে কাটা বাছা রান্না করা সবটা একা হাতেই করতে হয়। চলো আজকের একটা ব্যস্ততম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজ বাড়িতে রান্না করেছিলাম বোয়াল মাছ। তার আগে চলো শেয়ার করি তার আগে কি কি করলাম। এই যে দেখো এখন বাজে সকাল ওই দশটার মতো। তো এখন আমি সকালের খাবার নিয়ে উঠে গিয়েছি ছাদে। যেহেতু শীতকাল, আর শীতকালে সকালে চা থেকে শুরু করে সমস্তটা ছাদেই খাই, কারণ ওই যে রোদ্রে বসে থাকতে বেশ ভালো লাগে। তো এখানে সকালে মানে কালকে রুটি ছিল, রুটি আর তরকারি, তো সেটাই সকালে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে নিচে এসে এই যে কাজ বাজ শুরু করে দিয়েছি। তো এখানে এই যে ভারী ভারী ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে শীতের এই এক ঝামেলা, কারণ এই ভারী ভারী ব্ল্যাঙ্কেটগুলো প্রত্যেক দিন গুছিয়ে বাগিয়ে রাখতে হয়। তো এটাকে গুছিয়ে বাগিয়ে রেখে বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। তারপরে ঘর দোরটাও একদম পরিষ্কার করে নেব। তো এখানে ঘর দোর ঝাড় দিয়ে মুছে, গ্যাস ট্যাস মুছে একদম সমস্তটাই কমপ্লিট করে নেব। তারপরে তো আছে রান্না। আর হ্যাঁ, একা সংসারে কিন্তু সমস্তটাই আমাকে একা হাতেই করতে হয়। কেউ একটু বাজারও করে দেয় না, আর কেউ একটু কোনো কাজও করে দেয় না। অবশ্য করবে বা কে, থাকি তো আমি একাই। তো যাই হোক, বরমশাই থাকলে একটু সুবিধা হয়, সে আর কি বাজার দোকানটা করে এনে দিত, তো সেটা একটু ভালো হতো। কিন্তু যেহেতু ও এখন নেই, তাই আমাকেই সবটা করতে হচ্ছে। তো এখানে যে দেখো ঘরের কাজকর্মগুলো সেরে তারপরে যাব ছাদে মাছ কাটতে। মাছ কাটবো, বাসন মাজবো, কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও কাচবো। তো সমস্তটাই ছাদে করে নেবো, কারণ যেহেতু এখন ছাদে জল আছে তো সেই কারণে। তো নিচের কাজগুলোকে আগে কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে বাজার যেতে হয়নি, এটা হচ্ছে একটা ভালো খবর আমার কাছে, কারণ বাজার যেদিন যায় সেদিন ভাত খেতে বিকেল ওই চারটে মতো বেজে যায়। মানে বাজার করে নিয়ে এসে সেগুলোকে গুছিয়ে বাগিয়ে রান্না করতে অনেক সময় লেগে যায়। ওই জন্য আজকে দেখলাম যে পাড়াতেই মাছ বিক্রি হচ্ছিল, মানে পাড়া দিয়ে একজন মাছ বিক্রি করতে যাচ্ছিল, তো তার কাছ থেকেই এই ছোট ছোট চারটে বোয়াল মাছ নিয়েছিলাম। তো এই মাছগুলো অনেকেই খেতে পছন্দ করে না বা অনেকেই খায় না, কিন্তু যার যেটা রুচি, তাই না? আমার বেশ ভালো লাগে, ওই জন্য আমি খাই। তো এই ছোট ছোট মাছগুলো আমার বেশি ভালো লাগে, কারণ এই মাছগুলোতে খুব একটা বেশি তেল থাকে না। মাছগুলোকে ছাদে এখন রোদ্রে বসে বসে কাটা বাছা করে নিচ্ছি। আর এদিকে পুচকি আমাকে খুব অত্যাচার করছে, দেখো ওই পাশ থেকে একটা ছোট্ট হাত বারবার আসছে, এসে মাছগুলোকে নিয়ে আমার গায়ের মধ্যে মাছের জলগুলোকে দিচ্ছে। তো খুবই ডিস্টার্ব করছে। তারপরেও ছোট বাচ্চা, কিছু তো বলা যাবে না, যাই হোক তো বললে বাড়ির লোক কেউ আমাকে ছেড়ে দেবে না, ওই কারণে আর কি। তো এই যে দেখো মাছগুলোকে এখন কাটা বাছা করে নিচ্ছি একটার পর একটা, তারপর নিচে যাবো রান্না করতে। আর হ্যাঁ, মিডিলে কিন্তু আমি কিছু কাজ ছিল ছাদে, মানে জামা কাপড় কাচা, বাসন ধোয়া, সেগুলোও করে নিয়েছিলাম, কিন্তু তার আর ভিডিও করা হয়নি। বাজার না গিয়েও আমার আজকে ভাত খেতে দেরি হয়ে গেছে, প্রায় দুটো, মানে বেলা হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছে। কারণ যেহেতু শীতের বেলা, শীতের বেলা যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। তো যাই হোক, এখানে দেখো সমস্ত কাজকর্ম করে স্নান টান করে নিচে চলে এসেছি, এখন এসে রান্না বসিয়েছি। তো এই যে মাছগুলোকে একের পর এক ভেজে নিলাম খুব ভালো করে। তো এই মাছগুলো খুব একটা ভালো করে ভাজা যায় না, মানে ভাজতে গেলে খুবই রিস্ক হয়, কারণ এই যেহেতু আঁশ নেই মাছগুলোর গায়ে, তাই তেলটা না খুবই ফাটে।
মানে চামড়াটা খুবই ফাটে। তো একবার ফেটে আমার গায়েও এসেছে, সেই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, চাইলে দেখতে পারো। তারপরে এই যে দেখো মাছগুলোকে ভেজে নিয়ে এই কড়াইতেই আমি এখন মাছের ঝালটা রান্না করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি তো বেশিরভাগ দিন এক তরকারি ভাতই করি, তাই আজকেও ব্যতিক্রম এক তরকারি ভাতই করেছি, মানে ওই আলু দিয়ে আর কি মাছের ঝাল আর ভাত। তো এগুলো ছিল নতুন আলু। তো নতুন আলুগুলো তো একটাই অসুবিধা যে গরম অবস্থায় খেলে বেশ ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে না নতুন আলুগুলো একদম শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। ওই জন্য নতুন আলু খুব একটা আমি পছন্দ করি না। কিন্তু আজকে বাজারে গিয়ে দেখেছিলাম, বাজার বলতে আমাদের পাশের এক দোকানে গিয়ে দেখেছিলাম যে এখানে পুরনো আলু একদমই নেই, সবই নতুন আলু, তাই বাধ্য হয়ে ওটাই নিয়ে আসতে হয়েছিল। তো যাই হোক, এখানে দেখো মাছের ঝাল আমার প্রায় কমপ্লিট, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। এরপরে যাব ছাদে গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। সবাই ভালো থাকবে, টাটা।